নমস্কার বন্ধুরা, আজ আমি আবার হাজির হয়ে গেছি একটি নিউ লাভ রিডিংয়ের সাথে, নিউ কালেকটিভ রিডিংয়ের সাথে। তো আজকে আবারও আমি এখন দেখব, তবে আজকে একটু একটু জাস্ট একটু অন্যরকম দেখব যে আপনার যিনি ভালোবাসার মানুষ আছেন তার আপনার জন্য গোপন অনুভূতি কি আছে। মানে সে অনুভব তো করে সেই জিনিসগুলি, বাট সে তোমাকে বলতে পারছে না। তো তার গোপন অনুভূতি আপনার জন্য কি চলছে, এবং তার সাথে সাথে দেখে নেব সেই মানুষটি যে মানুষটিকে আপনি স্টেবলভাবে পেতে চাইছেন নিজের জীবনে, সেই মানুষটি কি আপনার জীবনে স্টেবলভাবে থেকে যাবেন, নাকি আপনার জীবনে আসতে চলেছে নতুন কোনো মানুষ। তো স্টার্ট করছি আজকে রিডিং। প্রথমেই বলবো, আপনার যিনি ভালোবাসার মানুষ আছেন তাকে আপনি ম্যানিফেস্ট করুন আর দেখতে থাকুন আজকের রিডিং। তো আর বেশি দেরি না করে শুরু করে দিলাম। সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন, সুস্থ আছেন, কারণ গরম অনেকটাই কম। আমাদের এখানে গরম অনেকটাই কম, কারণ প্রায় প্রতিদিনই কিছু না কিছু মানে অল্প বিস্তর বৃষ্টি হয়ে হয়ে এবং কিছুটা মানে মেঘলাচ্ছন্ন আকাশ। তো সেহেতু যে মানে ভীষণ যে একটা গরমের দাবদাহ ছিল সেটা অনেকটা কম। আপনাদের জায়গায়, আপনারা যেখানে থাকেন সেই সব জায়গায় কি অবস্থা অবশ্যই জানান, আমারও শুনতে ইচ্ছা করে। আপনারা কোথা থেকে কমেন্টস করছেন, আপনারা কেমন আছেন, আপনাদের ওখানে গরম কীরকম, নাকি আপনারা শীতের দেশে থাকেন, অবশ্যই জানান। তো আর বেশি দেরি না করে শুরু করে দিচ্ছি যে আপনার যিনি ভালোবাসার মানুষ আছেন, যাকে আপনি প্রচণ্ড ভালোবাসেন এবং যার কথা আপনি সবসময় মনে করেন, সেই মানুষটির আপনার জন্য আজ গোপন অনুভূতি কি? আপনার ভালোবাসার মানুষের আপনার জন্য গোপন অনুভূতি কি আছে? গোপন অনুভূতি কি আছে তার আপনার জন্য? গোপন অনুভূতি কি? গোপন অনুভূতি কি তার আপনার জন্য? গোপন অনুভূতি কি তার আপনার জন্য? গোপন অনুভূতি কি? গোপন অনুভূতি, গোপন অনুভূতিগুলো কি? Eight of Cups, Eight of Cups, what is this? কি ব্যাপার?
বন্ধুরা, এখানে যে খুবই মানে প্রচণ্ড বড় কোনো প্রবলেম ইস্যুকে দেখিয়ে দিল, বিশাল বড় কোনো একটা প্রবলেমকে দেখাচ্ছে। তোমার যিনি ভালোবাসার মানুষ আছেন তিনি তোমাকে কিন্তু তার যে মনের ভিতরের, প্রথম বলবো মনের ভিতরে যেটা চলছে সেটা পুরোপুরি কিন্তু সামনাসামনি বলতেই পারছে না। এখানে যেটা দেখাচ্ছে ভীষণ একটা টাফ সিচুয়েশন, একটা টাফ কথা আজকে উঠে এসেছে তার অনুভূতি থেকে। সে কিন্তু সবসময় ফিল করছে যে হয়তো এই সম্পর্কটা থেকে হয়তো তাকে রিলিজ নিতে হতে পারে, কারণ সে কিন্তু আদতে বাই হার্ট এই সম্পর্কটাকে অ্যাকসেপ্ট করতে পারছে না। ভীষণ কোনো কারণ, একটা বড় কোনো কারণ তার কাছে কিন্তু মানে তৈরি হয়েছে, এমন কোনো একটা কারণ তৈরি হয়েছে যার জন্য এই সম্পর্কটা নিয়ে তার যে একটা আগামী পরিকল্পনা সেটা কিন্তু ব্লকড। সে কোনো পরিকল্পনা নিতে পারছে না এবং এই সম্পর্কটা পুরোপুরিভাবে নিজের জীবনে অ্যাকসেপ্ট করতেই পারছে না এবং এই সম্পর্কটা আগামীতে আর কতদিন নিজের সঙ্গে মানে রাখতে পারবে বা এই সম্পর্কে নিজেকে রাখতে পারবে সেইটা নিয়ে ওনার মনে কিন্তু ভীষণ ডাউট আছে। উনি কিন্তু এই সম্পর্কটা ঠিকভাবে নিজের জীবনে রাখতে চান না এবং তোমার ভালোবাসাটা কিন্তু উনি ঠিকভাবে অ্যাকসেপ্ট করছেন না। তাতে যে উনি খুব হ্যাপি তা নয়, উনি কিন্তু তাতে কিন্তু ভীষণ স্যাড। এটাও একটা দেখার বিষয়। এই যে তিনি তোমার ভালোবাসাটাকে উনি যথেষ্ট কিন্তু সম্মান করে। কারণ এই যে উনি ভীষণভাবে ওনার মুড সুইং হচ্ছে বারবার, কারণ উনি এই যে অ্যাকসেপ্ট করতে পারছে না, বাট তবুও ওনার মনটা খারাপ। তা এর জন্যেই এখানে দেখা যাচ্ছে তোমার ভালোবাসার মানুষ কিন্তু তোমার ভালোবাসাটাকে যথেষ্ট সম্মান করে, বাট সম্মান করা সত্ত্বেও কিন্তু সেই ভালোবাসাটাকে ঠিকভাবে নিজের জীবনে হাত বাড়িয়ে অ্যাকসেপ্টই করতে পারছে না। হাত বাড়িয়ে যে তোমার হাতটা সে ধরবে বা তোমার মানে দেওয়া ভালোবাসাটাকে গ্রহণ করবে সেটা সে ঠিকমতো পারছে না। এর কোনো বড় কোনো কারণ আছে, কিন্তু এটাতে কিন্তু সে খুব স্যাড। সেই যে কতটা স্যাড, সে যে নিজের মনের যে ভারসাম্যটা হারিয়ে ফেলছে এই প্রবলেমকে ফেস করতে করতে, সেটা কিন্তু তোমাকে জানাচ্ছে না। সে কিন্তু সবটাই লুকিয়ে রেখেছে। সেভেন অফ প্যান্টিকলস, এবং এখানে একটা হাইডিং এনার্জি আছেই যে সে সবটাই তোমার কাছ থেকে লুকিয়ে রেখেছে, তোমার থেকে, তোমার চোখের থেকে সরিয়ে রেখেছে। বাট সে কিন্তু সিদ্ধান্ত প্রায় নিয়ে নিয়েছে এই সম্পর্ক থেকে নিজেকে রিলিজ করার। তুমি যদি দেখো যে তোমার সঙ্গে সম্পর্কটা মোটামুটি আছে, তাহলে আগামীতে হয়তো তোমাকে এমন কোনো কথা বলতে পারে যে সে এই সম্পর্ক থেকে মানে সরে যেতে চাইছে, সেই সম্পর্কটা থেকে সম্পর্কে আর থাকতে চাইছে না, এরকম কোনো কথাবার্তা কিন্তু তোমাকে বলতে পারে সেই মানুষটি।
তো সেখান থেকেই এই মানুষটি কিন্তু ভীষণভাবে মানে নিজের ভিতরে তার ভারসাম্যটাকে কিন্তু ঠিকভাবে রাখতে পারছে না এবং কোথাও না কোথাও নিজের মনের ভেতরে সিদ্ধান্ত প্রায় নিয়েই নিয়েছে। দেখতে পাচ্ছ এসে গেছে 5 of cups and 10 of cups। সে কিন্তু এই সম্পর্কটা মানে ছেড়ে যাবে এই রকম একটা চিন্তাভাবনা তার মাথার মধ্যে চলছে এবং তাতে কিন্তু সে ভীষণভাবে মানে সে তোমাকে কি করে জানাবে কথাটা সেটা বুঝে উঠতে পারছে না। সে কিন্তু নিজের মধ্যে নিজে ভীষণভাবে স্যাড হয়ে আছে এবং গোপন করছে, তোমার কাছে প্রচুর কথা উনি গোপন করছে। এই যে ছেড়ে যাওয়ার রহস্যটা, ছেড়ে যাবে কেন, সেই কারণটাকে পর্যন্ত তোমার কাছে গোপন করে রেখেছে। এবং এখানে দেখা যাচ্ছে মানে আমার এখান থেকে এটাই জানানো হচ্ছে ওনার পরিবারে এই সম্পর্কটার কথা উনি হয়তো জানিয়েছে। বেশিরভাগ মানুষের ক্ষেত্রেই পরিবারে, তার নিজের পরিবারে এই সম্পর্ক বা আপনার কথা জানিয়েছে এবং সেখান থেকে অ্যাকসেপ্টেন্স তিনি পাননি এবং বড়সড় কোনো আঘাত সেখানে পেয়েছে এবং সে কিন্তু পরিবার থেকে যেহেতু অ্যাকসেপ্টেন্স পাচ্ছে না এই সম্পর্কটার, তো সেখান থেকেই উনি কিন্তু ভীষণভাবে মানে মনের দিক থেকে ভেঙে পড়েছেন এবং তিনি এটাই ভাবছেন যে তাহলে তাকেও হয়তো এই সম্পর্কটাকে ছাড়তে হতে পারে, কারণ তিনি কোথাও না কোথাও এখানে দেখাচ্ছেন নিজের পরিবারকে খুব বড় প্রায়োরিটি দিয়ে দিচ্ছে এবং এখানে মানে তার পরিবারই কিন্তু একটা থার্ড পার্টির রোল প্লে করে দিচ্ছে এই সম্পর্কের মধ্যে। এবং ভীষণভাবে মানে আমি দেখতে পাচ্ছি যে এখানে কোনো মানে কোনো ফেমিনিন ফিগারের একটা ভীষণ একটা প্রভাব আছে। এবং সেই কোনো ফেমিনিন ফিগার কে তিনি ভীষণভাবে মানে কি বলবো, ভীষণভাবে সম্মান করেন এবং ভীষণভাবে তাকে মানে ভালোবাসেন এবং তার যে কোনো সিদ্ধান্তকে তিনি ভীষণভাবে প্রায়োরিটি দেন। তো সেখান থেকেই তিনি কিন্তু সেই ফেমিনিন ফিগারের মানে সিদ্ধান্তটাকে মানে মানে কি বলবো সরিয়ে দিয়ে সে কিন্তু তোমার সঙ্গে এগোনোর সিদ্ধান্তটা নিতে পারছে না। তো সেখান থেকেই সে ভীষণভাবে কিন্তু মানে একটা নেগেটিভ হয়ে যাওয়ার জায়গা দেখা যাচ্ছে। ভীষণ উনি নেগেটিভ হয়ে যাচ্ছেন এবং ভীষণভাবে এই যে সে তোমার কাছ থেকে সরে যেতে চাইছে বা তোমার কাছ থেকে কেন, ওয়াই, কেন সরে যেতে চাইছে সেইগুলোই কিন্তু সে তোমাকে বলতে পারছে না। বাট এখানে সে কিন্তু এই যে সরে যাওয়ার যে মনের ভিতরে মানে তোমাকে না জানিয়ে একটা সিদ্ধান্ত নিচ্ছে বা তোমার মানে অ্যাবসেন্সে এই যে মানে চিন্তা ভাবনাগুলো সে করছে তোমার কাছ থেকে গোপন রেখে, তোমার কাছে গোপন রেখে সে নিজে প্রায় মানে ভিতরে ভিতরে প্ল্যানিং করেই ফেলেছে। এটা কিন্তু তুমি গুণাক্ষরেও জানতে পারো ও সেটা চাইছে না।
বাট এটাও ঠিক, এই যে কথাটা তোমাকে জানাবে কি করে, এটা নিয়েও তিনি ভীষণভাবে একটা কনফিউশন ওনার মধ্যে চলছে এবং সেই কনফিউশনে জাস্ট উনি ভুগছেন, যে আমি জানাবো কি করে এই কথাটা ওনাকে। মানে উনি কিন্তু আপনাকে হার্ট করতে চাইছেনই না, উনি কিন্তু মানে উনি কি করবেন আদতে এখানে আমি দেখতে পাচ্ছি উনি না ফেঁসে গেছেন, উনি জাস্ট ফেঁসে গেছেন। উনি তার পরিবার এবং তোমার মাঝখানে কিন্তু একদম ফেঁসে গেছেন। উনি বুঝতেই পারছেন না ওনার কি করাটা উচিত, উনি নিজেই বুঝতে পারছেন না। তো এখানে বড় সড়ো একটা কিন্তু ওনার ভিতরে ভিতরে কিন্তু প্রবলেম চলছে, এটা কিন্তু ভীষণ বড় একটা প্রবলেম। তো আমি একটা ক্লারিফিকেশান নিতে চাইছি যে উনি তো সরে যেতে চাইছেন, বাট তবুও উনি কষ্ট পাচ্ছেন, তাহলে উনি কি তোমাকে রিয়েল লাভ করে না করে না, এটাই আমি একটু ক্লারিফিকেশান নিতে চাইছি। তো একটু ক্লারিফাই করে নিই যে সে কি তোমাকে রিয়েল লাভ তাহলে করে না করে না, তোমার ভালোবাসার মানুষ কি তাহলে তোমাকে রিয়েল লাভ করে না করে না। কারণ আমি এই ক্লারিফিকেশানটা নিলাম কেন, কারণ আমি দেখছি সে সরে যেতে চাইছে, সে তোমার কাছে গোপন করে সরে যেতে চাইছে, তো সেটা কিন্তু আমার মানে মানে আবার তোমাকে জানাতেও চাইছে না, একটা কনফিউশন চলছে তোমাকে জানাবে কি করে। তো সেই জন্যেই কিন্তু আমার ভীষণ ইচ্ছা হলো ক্লারিফিকেশান নেওয়ার যে সে তোমাকে রিয়েল লাভ করে না লাভটা ফেক, ঠিক আছে, আমি সেটাই দেখব। তোমার ভালোবাসার মানুষ কি তোমাকে রিয়েল লাভ করে নাকি তার ভালোবাসাটা একদমই একটা অভিনয়? তোমার ভালোবাসার মানুষ কি তোমাকে রিয়েল লাভ করে নাকি তার ভালোবাসাটা সম্পূর্ণ অভিনয়, নাকি এটা রিয়েল লাভ? দেখি, না, এটা তো রিয়েল লাভ নয়, এইটাই এখানেই হয়ে গেছে প্রবলেম, এটা কিন্তু রিয়েল লাভ নয়। আমি বললাম না, দেখো উনি একটা ফেমিনিন ফিগার কেউ আছে, কোনো না কোনো ওনার পরিবারের মধ্যে এমন কোনো ফেমিনিন ফিগার আছে যাকে ভীষণভাবে প্রায়োরিটি দিচ্ছেন, দেখতে পাচ্ছ। তো সেখান থেকেই উনি কিন্তু এটাই ভাবছেন যে উনি আমার আগে, মানে তোমাকে কিন্তু সেই প্রায়োরিটিটা দিচ্ছেন না। তো সেখান থেকে উনি কিন্তু সরে যাওয়ারই সিদ্ধান্ত নিচ্ছে। উনি কিন্তু এই সম্পর্কটাকে দেখো আবারও এসে গেছে তার টাওয়ার কার্ড। তো তোমাদের কিন্তু এটা দেখতে হতে পারো তুমি যে কিছুদিন পরে, মানে একটা 1 উইকস বা 9 ডেজের মধ্যে গিয়ে একটা ছোটোখাটো কোনো প্রবলেম ইস্যু হওয়া, বা তোমাকে এইভাবে মানে পুরোপুরি ডিরেক্টলি বলা, বা কোনো হয়তো কোনো এমনভাবে তোমাকে বুঝিয়ে দিচ্ছে ব্যাপারটা যে তুমি বুঝতে পারছো বাট তুমিও বলতে পারছো না, বা আস্তে আস্তে সেইভাবেই একটা মানে না বলা কথা বা না বলা ডিরেক্টলি কোনো না কথা বলেই দুজন দুজনকে না কিছু বলেই একটা আস্তে আস্তে একটা মানে দূরত্ব তৈরি হচ্ছে, এইরকম জায়গাটা কিন্তু কিছুটা তুমি দেখতে পাবে। কারণ এখানে কিন্তু যে রিয়েল লাভের জায়গাটা কিন্তু খুবই মানে ব্লকড। উনি রিয়েল লাভ এখানে অন্য কোনো ওনার পরিবারের ফেমিনিন ফিগারের প্রতি ভীষণভাবে তার প্রতি একটা ডেডিকেশন রয়েছে, সেখান থেকে উনি কিন্তু সরে এসে উনি কিন্তু মানে তোমার প্রতি সেই ডেডিকেশনটা রাখতে পারছে না, কিন্তু ফেকও দেখাচ্ছে না যে সেটা একদম ফেক, ঠিক আছে, কিন্তু সে কিন্তু পারছে না, এই জায়গাটা তিনি আর রাখতে পারছে না। তিনি তোমার সঙ্গে সেই যে যোগাযোগটা উনি রেখে এগোতে পারছে না, কারণ তিনি ভীষণভাবে না এই যে একটা টানাপোড়েনের মধ্যে পড়ে আছে, পরিবার মানছে না, হ্যাঁ পরিবারের সঙ্গে তো মানে তার একটা দ্বন্দ্ব চলে আসছে, পরিবারের মধ্যে একটা মানে কি বলবো একটা খারাপ এনভায়রনমেন্ট হয়ে যাচ্ছে, সব সময় একটা টক্সিক কথাবার্তা তাকে সব সময় একটা নিতে হচ্ছে, তো সেইটা না ও নিতে পারছে না। এই জায়গা থেকেই কিন্তু উনি ভীষণভাবে একটা ভিতরে ভিতরে যেন সিদ্ধান্ত নিতে চলেছে যে উনি এই রিলেশন থেকে নিজেকে মুভ অন করে নেবে। তো তাহলে আমি দেখব যে এই মানুষটি কি তোমার জীবনে স্টেবলভাবে থেকে যাচ্ছে নাকি তোমার জীবনে আসছে নতুন কোনো পার্সন। দেখি তাহলে তোমার জীবনে কি এই মানুষটি স্টেবলভাবে থেকে যাচ্ছে নাকি আসছে নিউ কোনো পার্সন। তোমার জীবনে এই মানুষটি কি স্টেবলভাবে থেকে যাচ্ছে নাকি আসছে নিউ কোনো পার্সন। এই মানুষটি কি থেকে যাচ্ছে নাকি আসছে নিউ কোনো পার্সন। ওরে বাবা বন্ধুরা, নিউ কোনো পার্সন তো আসছেই, নিউ কোনো পার্সন এখানে আসছে, আমি বটম ডেক নিচ্ছি না, নিউ কোনো পার্সন আসছে। তবে এই মানুষটি, এই যে দেখো এসে গেছে হারমিট কার্ড, তো এই মানুষটির থেকে কিন্তু একটা দূরত্ব কিন্তু তৈরি হচ্ছে, ঠিক আছে, মানে ডিট্যাচমেন্ট তৈরি হচ্ছে, কিন্তু কোথাও না কোথাও বাই হার্ট কিন্তু তুমি এর মানে একে পুরোপুরি মন থেকে সরিয়ে দিতে পারছো না। বাট কেউ যে তোমার জীবনে নতুনভাবে আসছে এবং তোমার জীবনটাকে সাজিয়ে দিচ্ছে, এই যে তুমি একাকিত্বে এই সম্পর্কটাতে ভুগছিলে, এই যে এই সম্পর্কটা নিয়ে তুমি স্যাটিসফ্যাকশন পাচ্ছিলে না, মনের মধ্যে কোনো রকম কোনো স্যাটিসফ্যাকশন নেই, খালি বরং তুমি মানে কি বলবো যে তুমি খালি কষ্টই পেয়ে গেলে, মানে এইরকম একটা ব্যাপার। হয়তো তুমি প্রচুর তোমার ডেডিকেশন ছিল, বাট অন্য দিক থেকে তুমি কিছুই দেখতেই পেলে না সেরকম কিছু, এইরকম একটা ব্যাপার ছিল। বাট এই যে নতুন ভালোবাসাটা আসছে, এখানে দেখতে পাচ্ছ নিচেটা খুব সুন্দর একটা সময় কিন্তু এই রিলেশনশিপ থেকে তুমি পাবে। এই রিলেশনশিপটা তোমার জীবনে নতুন যে রিলেশনশিপটা আসছে, সেই রিলেশনশিপ থেকে তুমি একটা নতুন নতুন জীবন পাবে, যে জীবনটা হয়তো তুমি এক্সপেক্টই করোনি, যে মানে প্রেম মানে এত কিছু, প্রেম মানে এতটা ভালোবাসা, প্রেম মানে এতটা এনজয়মেন্ট, প্রেম মানে এতটা রিলায়েবল পারসন, মানে তুমি ভাবোইনি হয়তো, সেই রকম একটা জায়গা দেখতে পাবে এই মানুষটির থেকে। প্রেম মানে যে এতটা স্টেবিলিটি তুমি হয়তো আগে বুঝতেই পারোনি। হয়তো আগের মানুষটি, এখানে যা এনার্জি আছে, আগের মানুষটি হয়তো রেগুলারলি তোমার সঙ্গে মানে একটা যে পারফেক্টলি একটা প্রতিদিন যোগাযোগ, প্রতিদিন কমিউনিকেশান, নিজের থেকে কমিউনিকেশান যেটা থাকে, সেটা কিন্তু তুমি ওনার থেকে হয়তো পাওনি, কিন্তু এনার থেকে পাবে, যে মানুষটি আসছে তার থেকে পাবে। তো ভীষণ ভালো লাগছে আমার রিডিংটা করে। অবশ্যই বলবো বন্ধুরা, এই সুন্দর রিডিংটা দেখো, যার শেষ ভালো তার সব ভালো। তো এই মানুষটা থেকে যে একটা গোপন অনুভূতিটা দেখলাম, সেটা নিয়ে এতটাও কষ্ট পাওয়ার কিছু নেই। মানুষের মধ্যে মানুষের পরিস্থিতি মানুষের মনকে, মানুষের জীবনকে পাল্টে দেয়। তো সেখান থেকে অবশ্যই আমি বলবো ইউনিভার্সের কাছে thanks জানাও যে তুমি এই যে আমাদের চারিপাশের মানুষ, তাদের থেকে যে তুমি এতটা ভালো আছো এবং তোমার জীবনে যে এতটা ভালো কিছু আসতে চলেছে, তার জন্য thanks জানাও। তো অবশ্যই বলবো তোমরা কমেন্টস করো, thank you God, thank you universe, অবশ্যই কমেন্টস করো। তো আজকের মতো এখানে শেষ করছি রিডিং, আবার চলে আসছি কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।